মাত্র ৭,০০০ টাকায় 10 আইটেমের সোফা ইনশাআল্লাহ, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
এটা
অন্যান্য শোরুম থেকে ইনশাআল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
দিতে পারবে না।
মহারাজা ভার্সন 1, ঠিক আছে।
আচ্ছা,
এই সোফাটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ 8 কালার একটি কাপড়, এগুলো সম্পূর্ণ 6 সিটের একটি কর্নার সোফা। প্রত্যেকটা পিলার হচ্ছে একটা গাছ থেকে নেওয়া। প্রত্যেকটা সোফাতে ইনশাআল্লাহ 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভাই আমাদের কাছ থেকে কেন কিনবেন?
কেন কিনবে?
আমরা হচ্ছে ভাই সেলটা বেশি করি, লাভটা একেবারে সীমিত করি। সোফা কিনলে একটা টি টেবিল ফ্রি, 25 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ফোমের জন্য, কাপড়ের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি।
আর আমার 6 সিটের একটি কর্নার সোফা, একেবারে আলহামদুলিল্লাহ আমার শোরুমে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটি কর্নার সোফা, সম্পূর্ণ হাতের নকশা করা এবং সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে লেকার পলিশ করা হয়েছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, শুনতে অবিশ্বাস্য লাগলো কিন্তু এটা সত্য কথা। মাত্র ৭,০০০ টাকায় আপনারা কিন্তু সম্পূর্ণ একটি সোফা সেট পেয়ে যাবেন, সাথে কিন্তু 5টা বালিশও পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন 5 সিটের সোফা সেট পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকা। এটা কিন্তু অফার প্রাইস থাকবে, অল্প কয়েকজন মানুষ পাবেন, যে আগে ফোন দিবেন তারাই আগে পাবেন ইনশাল্লাহ।
জি
আজকে আমি অবস্থান করছি এইচকে ফার্নিচার বাজারে এবং আমার সাথে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমি দর্শকদের যেটা বলেছি এটা কি সত্য কথা?
অবশ্যই সত্য ভাই, মাত্র ৭,০০০ টাকায় 10 আইটেমের সোফা ইনশাআল্লাহ।
10 আইটেমের সোফা পাবো,
10 আইটেমের সোফা মাত্র ৭,০০০ টাকায়।
এটা কি আজও পসিবল?
অবশ্যই সম্ভব, যারাই আগে কল করবে, যেই কাস্টমারটা আগে কল করবে তেই পাবে, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারকে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে এটা একটা কথা, সেটা হচ্ছে এই ভিডিওর অফার একটা বলতে পারি আমরা।
জি
এই ভিডিও থেকে কেউ যদি কিনেন তাহলে এটা ৭,০০০ টাকা, বাট ভিডিও ছাড়া কেউ আসলে এটা পাবেন না,
যান, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, মাত্র ৭,০০০ টাকায় সোফা, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। এটা কি আর আসলেই সম্ভব?
অবশ্যই সম্ভব, মানে Business Express ভিডিওতেই অবশ্যই সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক বুঝতে পারছেন, আর স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। আপনাদের শোরুমটা কোথায় ভাই?
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার। আমরা কিন্তু 64 জেলার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি একদম সরাসরি পিক আপের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি, এবং ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারকে দিতে হবে, এবং ডেলিভারি চার্জটা অগ্রিম আমাদেরকে অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে।
জি,
তো মাসুদ ভাই, শুরুতে কোনটা দেখান আমাদের কাছে
আজকে প্রথমে কোনটা দামি দিয়ে শুরু করবো না কম দামি দিয়ে শুরু করবো?
করেন? আপনার তো সবই কম দামি।
আজকে দামি দিয়ে শুরু করলাম। মানে দামি বলতে কি, আমাদের শোরুমে দামি, কিন্তু অন্যান্য শোরুম থেকে ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ আমাদের যে আজকে ভিডিওগুলো করবো, মানে ভিডিওতে সবচেয়ে দামি যে সোফাটা, কারণ অন্যান্য শোরুমে দেখি 70,000 75,000, ওই সোফা আছে 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং আজকের অফার থাকবে প্রত্যেকটা সোফাতে ইনশাআল্লাহ 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে মহারাজা ভার্সন 1, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই সোফাটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট। এটা সম্পূর্ণ 8 কালার একটি কাপড়। আর কাপড়টা কিন্তু আপনার চাইলে এই কাপড়টা না ভালো লাগলে কিন্তু আপনি এই ডিজাইনটা করে মানে এই কাপড়টা করে নিতে পারবেন, যেই কাপড় করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যে কোনো কাপড় নেওয়া যাবে।
কোনো কাস্টমাইজের জন্য কোনো টাকা বাড়বে না।
আচ্ছা আচ্ছা
যদি সেক্ষেত্রে আপনার সিট বাড়ান বা একটু কাস্টমাইজ হালকা পাতলা বাড়ান, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি, যে এটা হচ্ছে সম্পূর্ণ 6 সিটের।
তো যেটা দেখছিলাম ভাই, এটা কয় সিটের?
অনেকেই বলেন যে ভাই 6 সিটের কর্নার সোফার সাথে কি 2 সিট অ্যাড করা যাবে?
হুম হুম হুম।
অবশ্যই করা যাবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। আর সেটা কিন্তু অরিজিনাল রাবার ফোম দিয়ে করা, ঠিক আছে। ভিতরে কিন্তু সলিড রাবার ফোম, আর উপরে হচ্ছে সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, রাবার ফোম।
আর সম্পূর্ণ কাঠটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
আর অনেকেই বলে যে ভাই ওয়াটার প্রুফ অর্থ কি? ওয়াটার প্রুফ অর্থ হচ্ছে কাপড়ে যদি পানি লাগে, পানি লাগলে কখনো নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আর কাঠে লাগলে কিন্তু সব কাঠটা কিন্তু সম্পূর্ণ লেকার পলিশ করা, কাঠটা কিন্তু কখনো ভিজবে না, ঠিক আছে।
আচ্ছা, ভিজবে না। আচ্ছা
আপনার কিন্তু সম্পূর্ণ নিঃসন্দেহে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, কারণ আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন, যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
কারণ আমাদের কাছ থেকে আসবেন, কারণ হচ্ছে কি ছোট ভাই একটা রিকোয়েস্ট, জাস্ট শোরুমটা ভিজিট করে যাবেন, চা নাস্তা ঠান্ডা পানি খাইয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা কিন্তু প্রোডাক্ট 100% ভালো দিব ইনশাল্লাহ। আর আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের সম্পূর্ণ কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা ভাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ হাতের নকশা করে এগুলো সম্পূর্ণ 6 সিটার একটি কর্নার সোফা। প্রত্যেকটা পিলার হচ্ছে একটা গাছ থেকে নেওয়া, পুরো গাছ না, মানে গাছটা কেটে কেটে তারপরে পুরো সলিড ভাবে এটা নকশা বার করা, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এই একটা পিলার, দুইটা, চারটা, ওইখানে পাঁচটা, ওই কর্নার দুইটা, মোট 7টা পিলার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা।
ওকে।
এটা অন্যান্য শোরুমে বিক্রি করে 70,000 টাকার উপরে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবেন।
58,000 টাকা
সাথে কিন্তু ভাই একটি টি টেবিল সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
একটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে এই সোফাটা দেখাবো মহারাজা ভার্সন 2। এই ডিজাইনটা কারণ 2 কেন বললাম, এই পিলারটা হচ্ছে ওল্ড মডেল, ঠিক আছে।
জি, আচ্ছা,
এই পিলারটা হচ্ছে ওল্ড মডেল, এই পিলারটা হচ্ছে নিউ ভার্সন মডেল, ঠিক আছে, যে নতুন আসছে, কারণ আমরা একটু কাস্টমাইজ করে এনেছি।
এটা নতুন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 6 সিটারি কর্নার সোফা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা কর্নার সোফা। এই সোফাটা অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম 70,000 টাকার উপরে বাজেট লাগবে।
হুম হুম,
তাতে টি টেবিল পাবেন না, কফি টেবিল পাবেন না, কিছুই পাবেন না। আর আমাদের সাথে সোফা কিনলে একটা টি টেবিল ফ্রি, আর যদি কফি টেবিল নিতে চান ম্যাচিং করে 4টা মোড়া থাকবে, উপরে গ্লাস থাকবে, সেক্ষেত্রে টাকাটা অ্যাড হবে 8,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আর এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র 58,000 টাকা, দাম সেম দিয়ে দিলাম, একেবারে মুড়ির দামে বিক্রি করবো ইনশাল্লাহ, একদম মুড়ির দামে বিক্রি করবো, মানে যেটা বলা হয় যে পানির দামে, ঠিক আছে।
আচ্ছা, একদম মুড়ির দাম। ঠিক আছে,
মাত্র 58,000 টাকা পেয়ে যাবেন সেগুন কাঠের কর্নার সোফা, 25 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ফোমের জন্য, কাপড়ের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি।
আর আমাদের প্রত্যেকটা নকশার কোয়ালিটিগুলো দেখেন, নকশা হচ্ছে সম্পূর্ণ হাতের নকশা এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হুম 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 হুম,
তারপরে যে একটু কম দামে একটা সোফা দেখাবো সেগুন কাঠের ভিতরে, সবগুলোই আমাদের সেগুন কাঠের ভিতরে। আর এটা হচ্ছে এস মডেলের একটি কর্নার সোফা, মাত্র 38,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা ইনশাআল্লাহ নিতে পারবেন।
এস মডেল, হ্যাঁ, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে কম দামে দিয়ে দেবো।
আচ্ছা
এই সোফাটা অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম 50,000 টাকা বাজেট আপনার লাগতেই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে গেলে টি টেবিল সহকারে মাত্র 38,000 টাকা দিয়ে দিব। আজকে বললাম না ভাই মুড়ির দামে সোফা দিয়ে দিব, মুড়ির দামে প্রত্যেকটা সোফা মুড়ির দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
মুড়ির দামে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
তারপর দেখাবো রশিদ কর্নার।
রশিদ কর্নার, হ্যাঁ।
রশিদ কর্নারটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি কর্নার সোফা, অফিসিয়াল মানে ভাইব আছে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একদম টন, নিচে টন ডিজাইন দিয়েছি, নিচে ময়লা বা আপনি ওয়াশ করতে পারবেন, ফ্লোর মুছতে পারবেন, কোনো প্রবলেম হবে না, সোফাতে পানি লাগবে না।
হুম হুম। আচ্ছা
আর সেটা কিন্তু সম্পূর্ণ একেবারে নতুন ডিজাইন করে দিয়েছি, এখানে কিন্তু সম্পূর্ণ একটা ড্রয়ার করে দিয়েছি, ভিতরে কিন্তু আপনার গর্জনের ফ্লাই দিয়ে বানানো। হ্যাঁ, মোট 5 সিটের একটি কর্নার সোফা 2 2 1, 5টা বালিশ সহকারে নিতে পারবেন মাত্র মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 42,000 টাকা। আচ্ছা,
এবং সাথে কিন্তু একটা ভাই টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট।
হ্যাঁ, তারপর আপনার পিছনে একটা সোফা আছে, এই সোফাটার দাম হচ্ছে ভাই 5 সিটের সোফা, 5টা বালিশ এবং কর্নার 2টা বালিশ সহকারে পেয়ে যাবেন মাত্র মাত্র ভাই 38,000 টাকা, মাত্র 36,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 36,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, মাত্র 38,000 টাকা। 36। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেবারে নতুন মডেলের একটি কর্নার সোফা, গদি সোফা যেটাকে বলা হয়।
ঠিক আছে,
তারপর দেখাবো ভার্সন 1 মহারাজা, আরো একটি কালারের মানে অন্য কাপড় দিয়ে বানানো সোফা।
ওকে।
এই সোফাটা কিন্তু সেম প্রাইস ভাই মাত্র 58,000 টাকা, ঠিক আছে?
মাত্র 58।
মানে আজকে যে সোফাগুলো দেখাবো সবগুলা মানে লেভেল প্রাইসে থাকবে, ডিজাইন খালি চেঞ্জ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, ওকে।
কারণ আপনারা সবাই কিন্তু চান যে এই ডিজাইনটা না নিয়ে অন্য কাপড় নিতে চান, এই জন্য আপনাদের কথা চিন্তা করে আমরা এই ডিজাইনগুলো নিয়েছি।
অন্য ডিজাইন, হ্যাঁ, রাইট। আচ্ছা,
এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
জাস্ট কাপড়টা হচ্ছে গোল্ডেন কালার কাপড়, পিছনে কিন্তু আপনার ডিজাইন দিয়েছি, এগুলো নতুন ডিজাইন।
হুম হুম হুম।
আপনি স্টোনগুলো কিন্তু কখনো টেনে উঠতে পারবেন না, ঠিক আছে?
ওঠানো যাবে না, রাইট।
অনেক ভাই এবং আপুরা বলেন যে ভাই আমার বাসায় বাচ্চা আছে আর টেনে ছিঁড়ে ফেলবে, না এগুলো ছিঁড়তে পারবে না, কারণ এগুলো হচ্ছে লাইলন সুতা দিয়ে ভিতরে পিন মারা, কখনো এটা ছিঁড়বে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং এখানে কিন্তু সম্পূর্ণ একটা পিলার দিয়ে ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, 25 বছর কাঠের গ্যারান্টি, 20 বছর ফোমের গ্যারান্টি, 20 বছর কাপড় গ্যারান্টি, মাত্র পেয়ে যাবেন 58,000 টাকা হলে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? যেখানে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে।
ঠিক আছে, ওকে। আচ্ছা
মাত্র 58,000 টাকা, 6টা বালিশ এরকম সাইজের পেয়ে যাবেন এবং কর্নার 2টা বালিশ পেয়ে যাবেন।
আচ্ছা, টোটাল 7টা, 8টা,
মোট 8টা, 6 সিটের সাথে 8টা, 5 সিটের সাথে 7টা, এরকম সাইজের বালিশ পেয়ে যাবেন, 8টা বালিশ পেয়ে যাবেন।
7টা। আচ্ছা,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা কিন্তু ভাই সেম ভার্সন 3 মডেল, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
জাস্ট কাপড়টা ডিজাইন ভিন্ন, পিলারের ডিজাইনটা ভিন্ন, এছাড়া কিন্তু সব পায়ে কাছাকাছি ডিজাইনের ভিতরে।
হুম হুম হুম।
তো এই সোফাটার দাম হচ্ছে ভাই সেম দাম, মাত্র 58,000 টাকা। আমি বলি ভাই আমাদের কাছ থেকে কেন কিনবেন?
কেন কিনবেন?
আমরা হচ্ছে ভাই সেলটা বেশি করি, লাভটা একেবারে সীমিত করি, কারণ আমরা চাই যে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট বেশি কিনুক, লাভটা মাস শেষে অ্যাভারেজে হিসাব করলে কিন্তু প্রফিটটা চলে আসে।
হুম হুম।
যদি অ্যাভারেজে 2,000 টাকা করে লাভ করি, মাসে 30 দিন 60টা সেল হবে, 60টাতে 2,000 করে লাভ করলে 1,20,000 টাকা।
চলে আসে। হুম। আচ্ছা,
তো এরকম ভাবে আমরা সেল করি।
20,000 টাকা, রাইট।
অনেক কাস্টমার, অনেক দোকানদার কি করে মাসে 10টা বিক্রি করবো, ওই 60টা টাকা দিয়ে 10টা টাকা উঠে ফেলবো, ওইরকম চিন্তা ভাবনা করে আমরা ভিডিও করি ভাই, এরকম চিন্তা ভাবনা করে যে আমরা সেলটা বেশি করবো, লাভটা কম করবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
এটার দাম সেম ভাই মাত্র 58,000 টাকা। এবং সামনে পিছনে ভাই প্রত্যেকটা সোফার কাপড় সেম, যেমন এই সোফাটা সামনে পিছনে সেম, এই সোফাটা সামনে পিছনে কিন্তু একেবারে সেম।
আচ্ছা, সেম। আচ্ছা
অনেকে কি করে যে উপর ফিটপের ভিতরে সদরঘাট দিয়ে দেয়, আমরা এখানে করি না। আমাদের কারখানা ভিজিট করবেন, শোরুমে আসবেন, ভিডিও করে দেখবেন, প্রোডাক্ট ওকে হলে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপর একটা সোফা দেখাবো ভাই, পাঁচ ঘাড়ি কর্নার সোফা। যাদের বাজেট 60-এর নিচে, 50-এর নিচে, তাদের জন্য স্পেশাল সোফাটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে স্ট্যান্ডার্ড।
আচ্ছা।
আমি বলবো না যে ভাই আমার প্রোডাক্ট একবার প্রিমিয়াম, আপনারা আসবেন ভাই দেখবেন, আমার মুখে কথা না, আমরা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি আবারও বলে দিচ্ছি, অনেকেই কি করে যে ভিডিওটা পুরোটা না দেখে কল করে ফেলেন।
হুম
আমাদের কাছে যখন প্রোডাক্ট কিনবেন একটি করে ইনশাল্লাহ বোর্ডের, কাঠের না বোর্ডের টিটিভি এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম।
যে টিটিভিটা কিনতে গেলে বাইরে 3,000-3,500 টাকা লাগবে, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো এভারেজ হিসেব করলে ভাই এই সোফাটা কিন্তু অনেক কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
ফ্রি দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
কারণ আপনার টাকা নেবেন, আপনার বিবেচনা নেবেন, যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন। ছোট ভাইয়ের একটা রিকোয়েস্ট যে আসবেন শোরুমে আসবেন, চা খাবেন, নাস্তা খাবেন, ঠান্ডা পানি খাবেন, তারপর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট ওকে হয় তারপর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
অবশ্যই নিয়ে যাবেন, রাইট।
এটার দাম হচ্ছে ভাই পারভেজ ভাই, এটার দাম হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আরো একটি সোফা দেখাবো। এই সোফাটা হচ্ছে মেরুন কালার ভিতরে একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা সোফা। এটার দাম সেম একেবারে 42,000 টাকা ভাই, মুড়ির দামে ভাই।
42,000 টাকা একেবারে।
এই চ্যালেঞ্জ প্রাইস এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ, এই দামে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা
মাত্র 42,000 টাকায়। সিটগুলোতে সবগুলো সিটে কিন্তু টাকিং দেওয়া আছে, হ্যাঁ টাকিং দেওয়া আছে, ডিজাইন বা আপনার চাইলে কিন্তু এরকম লেভেল করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র 42,000 টাকা হলে 5 সিটের সোফাটা নিতে পারবেন, সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে পারভেজ ভাই?
ওকে, 42,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপর যে সোফাটি দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ গোলাপ গাড়ি একটি কর্নার সোফা। হ্যাঁ, গোলাপ গাড়ি একটি কর্নার সোফা, এটা হচ্ছে সম্পূর্ণ 6 সিটের একটি কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
একেবারে আলহামদুলিল্লাহ আমার শোরুমে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটি কর্নার সোফা। কারণ এই সোফাগুলো আমি দেখছি আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা খুবই চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
কারণ এটা হচ্ছে সম্পূর্ণ 6 সিটের একটি কর্নার সোফা, 2 2 2 6 সিট, সাথে কিন্তু 8টা বালিশ পেয়ে যাবেন। এবং আমাদের যে নকশাগুলো আছে এই নকশাগুলো সম্পূর্ণ হাতের নকশা করা ভাই, ঠিক আছে, সম্পূর্ণ হাতের নকশা করা এবং সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে লেকার পলিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সোফাটার দাম পাবেন, আগে প্রাইস ছিল ভাই, আগে প্রাইস না, আগে কখনো এই ভিডিওতেই আনি না এই সোফাটা।
ওকে। হ্যাঁ। আচ্ছা,
তো এখন নতুন অফার প্রাইস আমরা দেখেছিলাম 62,000 টাকা, তো আপনার কথা চিন্তা করে মাত্র 60,000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। মাত্র 60,000 টাকায় এই 6 সিটের কর্নার সোফাটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
60,000 টাকা। ঠিক আছে, ওকে।
সাথে বালিশ পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর দেখাবো গোলাপ মানে মিনার কর্নার সোফা, রাজকীয় একটি কর্নার সোফা, গোলাপ মিনার কর্নার সোফা, অফ হোয়াইট colour কাপড় দিয়ে এই সোফাটা নিতে পারবেন।
এটা রাজকীয় একটা সোফা কালেকশন এটা। হুম হুম।
মাত্র মাত্র ৬০,০০০ টাকা হলে একেবারে লাক্সারিয়াস একটি কর্নার সোফা।
মাত্র ৬০,০০০ টাকা।
কারণ আমাদের যে নকশাগুলো দেখেছি, এই যে প্রজাপতি ডিজাইন দিয়েছি, তারপর আমাদের যে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ খুবই দক্ষ মিস্ত্রি দিয়ে করা।
হুম হুম
কারণ আমাদের যে দক্ষ মিস্ত্রিগুলো আছে, এগুলো টেকনিশিয়ান আছে, এগুলো কিন্তু সব জায়গায় বাইরে কাজ করে এসে তারপর আমাদের এখানে কাজ করেছে, ঠিক আছে।
আচ্ছা
আর এই সোফাটার দাম হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে।
তারপরে যে আরো একটি কর্নার সোফা দেখাবো, হাতির সুর কর্নার সোফা, যাদের নাকি আরো একটু ভিক্টোরিয়া টাইপের একটি কর্নার সোফা প্রয়োজন, হাতির সুর কর্নার সোফা।
হাতির সুর। আচ্ছা আচ্ছা, হাতির সুর কেন নামটা?
কারণ হাতির সুর কেন বললাম, হাতি যে সুরটা যেরকম একটু ডাক দিলে যেরকম ডিজাইন হয়, ঢেউ ঢেউ, এই যে ডিজাইনটা দিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ঢেউ ঢেউ।
দুই পাশে দুইটা দিয়েছি।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এবং ভিক্টোরিয়া কর্নার সোফা ভাই একেবারে কম দামে দিয়ে দিব, মাত্র মাত্র ৫৮,০০০ টাকা হলে নিতে পারবেন। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে, রাইট।
জি, সাথে বালিশ পেয়ে যাবেন ৮টা, কর্নারে 2টা, 6 জন্য 6টা, ডেলিভারি চার্জ আপনার দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর দেখাবো একবারে গদি সোফা একটি, যাদের নাকি স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যাদের হিবিজিবি পছন্দ না, তাদের জন্য মূলত এই সোফাটা রয়েছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র মাত্র ৪২,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, ৪২,০০০ টাকা এটা।
জি, সাথে কিন্তু বালিশ পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
তারপর যে অফ হোয়াইট কালার এই সোফাটা দেখাবো, এটার দামও সেম ভাই, মাত্র মাত্র ৪২,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে সোফাটা নিতে পারবেন।
ওকে দর্শক, তার মানে বুঝতে পারছেন একদম কম প্রাইসের মধ্যে আপনারা সোফাগুলো পেয়ে যাবেন। আরেকটা বিষয়, আমাদের কিন্তু এই মাত্র ৭,০০০ টাকা সোফাটা দেখানো বাকি।
মাত্র ৭,০০০ টাকা দামে সোফা এখন দেখাবো ভাই, মাত্র ৭,০০০ টাকা দামে সোফা এবং ১০ আইটেমের একটি সোফা, এই দামে কোথাও দিবে না। এবং ঢাকা সিটির ভিতরে হলো ডেলিভারি চার্জটা ফ্রি, জাস্ট এক সেট আছে। অনেকে অনেকবার ফোন দিয়ে বলে, ১ মাস ২ মাস পরে ফোন দিয়ে বলে যে ভাই এই সোফাটা প্রয়োজন, এক সেট আছে, যদি লাগে অবশ্যই এই সোফাটা নিতে পারবেন। কালার এই একটাই আছে, মাত্র ৭,০০০ টাকায় ৫টা বালিশ ৫ সেটের জন্য।
ওকে ঠিক আছে দর্শক, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।